গতকালও চান্দিনা ঈদগাহ মাঠে মেয়র সাহেবের সামনে বলেছিলাম মিজানুর রহমান আজহারি সাহেবের ব্যাপারে। আমি বলছিলাম, না, এগুলা বলবেন না কিছু, আমি পরামর্শমূলক কথা বলি। আমার এখানে ফ্রেন্ড আছে, যারা আমাকে ঘৃণা করে তাদেরকে নিয়ে ভাবার টাইম আমার নাই, যারা আমাকে ভালোবাসে তাদেরকে নিয়ে আমি ব্যস্ত থাকি। তো সেই ভালোবাসার মানুষগুলোর আমি আজকে এখান থেকে একটা পরামর্শ দিতে চাই। আপনারা পাবলিক কখনো কোনো আলেমদের বিরুদ্ধে ফেসবুকে বাজে কমেন্টস করবেন না। আপনার ধর্ম সম্পর্কে আরো জানতে হবে। যদি আলেমদেরকে কিছু বলতে হয়, আলেমরাই বলবে। এই জন্য আমি একজন নগণ্য খাদেম হিসাবে বলতে চাই, মিজানুর রহমান আজহারি হইল আমার ছোট ভাইয়ের ক্লাসমেট। এই জন্য আমি তারে তুমি তুমি করে পরামর্শমূলক কথা বলি। অনেকে বলবেন যে উনি এত বড় ডিগ্রিধারী, আরে বাবা, মান লাম ইয়ারহাম সাগিরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে মায়া করতে হবে। ওই মায়া করি বলতেছি মিজানকে, যেহেতু আমার বয়সে ছোট, আমি তো শাসন করার অধিকার রাখি। কথা বলেন ঠিক কিনা বলেন? সন্তান ম্যাজিস্ট্রেট হলে বাপের কাছে সন্তান ম্যাজিস্ট্রেট না, বড় ভাই ম্যাজিস্ট্রেট, ছোট ভাই ম্যাজিস্ট্রেট হলে বড় ভাইয়ের কাছে ছোট ভাই ম্যাজিস্ট্রেট না। এটা ভাই ভাইয়ের সম্পর্ক। তবে একটা কথা বলি, একটা বক্তা মাঠে তৈয়ার হইতে 30 বছর সময় লাগে। মিজানুর রহমান সাহেব উনি পড়াশোনা বাহির থেকে করে আসছে, ওনার কি সময় লাগছে না? টাকা খরচ হয়েছে না? মেধা কাজে লাগছে না? আমি চাই আপনার এই সম্মানটা আপনি ধরে রাখেন। আপনি যে এত জ্ঞানী, এত জ্ঞানী হওয়া সত্ত্বেও আপনার কথা যদি সহজে পাবলিক পর্যন্ত ভুল ধরে ফেলে, তাহলে তো আপনার জ্ঞানের মূল্য থাকবে না রে ভাই। আপনি একবার মা খাদিজাতুল কুবরাকে নিয়ে কটূক্তি করছেন, আপনাকে দিয়ে তো জাতি এটা আশা করে না যে আপনি ভুল করবেন, আবার আইসা দুদিন পরে ক্ষমা চাইবেন। এটা জাতি আশা করে না। কথা বোঝেন নাই? তো এই জন্য আপনাকে কথা বলতে একটু সাবধানে কথা বলতে হবে। আমি চাই আপনার মতন লোক আমাদের প্রয়োজন। আপনি যেই সমস্ত বিষয়গুলো অন্যায় করেছেন, যেমন এক, নবীজিকে সিক্স প্যাক বলেছেন, দুই, নবীজিকে নিরক্ষর বলেছেন, তিন, আল্লাহকে আরেকজনের দৃষ্টান্ত বর্ণনা করতে গিয়ে আপনি আবেহালা বলেছেন, চার, মা খাদিজাকে ইনটেক ছিল না, বুড়ি মহিলা, প্রৌঢ়া, দুই বিবাহিতা মহিলা, একদম বুড়ি মহিলা বলে কটাক্ষ করে কথা বলেছেন। পাঁচ, আপনি মৌলা আলীকে মদ খেয়ে মাতাল হয়ে নামাজ পড়াইছে বলেছেন। ছয়, আপনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি মদের রাজা বলেছেন। সাত, আপনি বলেছেন মেয়েরা মুখ খুলে হাত খুলে যেতে পারবে, কিন্তু আপনি ভাঙ্গেন নাই, প্রয়োজনে যেতে পারবে, আপনি উন্মুক্ত বক্তব্য দিয়েছেন। আপনি কিন্তু বলেছেন কি জানেন? আপনি বলেছেন যে মহিলা এবং পুরুষ, মেয়েরা হাতের কবজি খুলে এবং মুখ খুলে যেতে পারবে, কিন্তু আমরাও জানি যেতে পারবে, আমরা জানি না? এই মুখ খুলে যেতে পারবে আমরা জানি না?
মুখ খুলতে পারবে মেয়েরা, আমার মায়েরা প্রয়োজনে খুলতে পারবে যে সেটা তো আমরাও জানি, কিন্তু আপনি ডাইরেক্ট বলবেন যে বিনা কারণে যেতে পারবেন, আপনি পরে ভাঙছেন, পরে ভাঙ্গে দিছেন, কিন্তু পরে কিন্তু এই যে ভাঙছেন যে আমি তো মেয়েরার পর্দার পক্ষেই কথা বলছি, আপনি যেটা বলবেন বা বলবেন আপনি জানেন, এটা আমরাও জানি। আপনি যে পরে ভাঙ্গা দিবেছেন এটা আমরা খুশি হয়েছি, কিন্তু আমরা চাই কিছু রুখসত, শরীয়তের কিছু রুখসত মাসআলা আছে, এইগুলো ঢালাওভাবে আমরা এজেন্ডায় না আনি। আমরা ডাইরেক্টই বলবো পর্দা, নামাজ যেমন ফরজ পর্দা তেমন ফরজ, নামাজ যেমন ফরজ পর্দা তেমন ফরজ। পর্দার উপর গুরুত্ব রেখে আমরা কথা বলবো। যেখানে হালকা ছাড় আছে সময়ের সাপেক্ষে, এটা ওই সময়ের ব্যাপার, আমরা ঢালাওভাবে না বলি। দেখেন আজকে এত বড় সাহস পাইল কোথায় বাংলাদেশের মেয়েরা, আমি হিজাবি লেডিস, আমি হিজাবি লেডিস, এইরকম মুখ খুললা মেয়েরা পর্যন্ত একটা গান পর্যন্ত বাইর করছে। এই সমস্ত আমরা যদি প্রয়োজনে খোলা রাখতে পারে বলবো, কিন্তু সময়টাকে আমরা অত্যন্ত ওই সময়ের জন্য রেখে দিব, ঢালাওভাবে আমরা বলবো না। আমিও জানি যে আপনি জানেন পর্দা করা ফরজ, আপনি এটার পক্ষে। আমি এমন বক্তব্য দিতে চাই যে এই বক্তব্যটা যেন মানুষ নিয়ে কোনো বিভ্রান্ত করতে না পারে। আমাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কথা বলেন না কেন? আর আপনাদের অন্ধভক্ত আছেন, আপনাদের কথা আমরা চিনি। আপনারা নাকি তাহিরি যদি নবীর বিরুদ্ধে কথাও তাহিরির আমি ভালোবাসি, আমি তার গান গামো, এটা ইম্পসিবল। আমি নবীর বিরুদ্ধে কথা বললে আপনারা আমাকে ধরবেন, প্রয়োজন আমাকে বয়কট করবেন। বা 92% যার ভালো, 8% খারাপ হলে আপনি বলবেন এটা খারাপ হয়েছে। আপনি খারাপ তারা খারাপও বলবেন না, আপনি অন্ধভক্ত। যেই ব্যক্তি ত্রুটি করবে তাকে ত্রুটি ধরাই দিবে যেই ব্যক্তি, তাকেই আপনি দোষারোপ করবেন, এটা তো হতে পারে না। আমি যদি অন্যায় করি আমার বাবা আমাকে ধরাই দিবে তোমার এটা অন্যায় হয়েছে। যে অন্যায় ধরাই দেয় এটা কি তার অপরাধ? মানুষ তো ভুল করতেই পারে। আমি তো জামাতের যারা আছেন বড় বড় আকাবেরদের সঙ্গে এমন কোনো রাত্র নয় আমার কথা না হয়। গত রাত্রে স্টেজে বসার পরও একজন আমাকে ফোন করেছে, কারণ আমি ন্যায্য কথাটা বলি। আমি কি বলছি, ময়দানে আপনাকে প্রয়োজন আছে আমাদের, আছে কি না? তো আপনি লাগামহীন কথা যেন না হয়, কারণ মানুষ ভুল হতেই পারে। আমি ভুল করতে পারি না? আমি ভুল করতেই তো পারি। আমাকে ধরাই দিবেন, দিলে তো আপনি আমার বস। আপনি যদি আমার ভুলটা ধরিয়ে দেন আপনি আমার বস, আপনি আমার সম্মানী। কিন্তু আমার প্রশ্ন হলো, আমরা যেন লাগামহীন কোনো কথা না বলি, এদিকে আমাদের খেয়াল রাখা লাগবে রে ভাই। এমনিতে ইসলাম নিয়ে ইহুদি খ্রিস্টানরা বহুত তালবাহানা করতেছে, এই তালবাহানার সুযোগটা তো দেওয়া যাবে না। কথা বলেন না কেন?